সহজ পাঠে তোমায় পেলাম অবাক শৈশবে। মা চেনালেন প্রাণের কবি ঠাকুর রবীন্দ্রনাথ। ঠাকুর শব্দ শুনেই আমার কপাল ছুল হাত। মা দেখালেন ছবি, নুয়ে নিলাম মাথা। সেই থেকে আসনখানা বুকের মধ্যে পাতা।
স্বর সাংস্কৃতিক চর্চা কেন্দ্রের নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ অবলম্বনে সহজ কথায় সহজ পাঠ পরিচালনা করেছেন স্বরের কর্ণধার শ্রীমতী Sonali Singh এবং পরিবেশনায় আছি আমরা স্বরের শিক্ষার্থীবৃন্দ।
ছোট খোকা বলে অ আ, সেকে নিচে কটা ক আ।
রস্যই দীর্ঘই বসে খায় ক্ষীর খই, রস্য দীর্ঘ ডাক ছাড়ে ঘেউ ঘেউ, ঘন মেঘ বলে রি দিন বড় বিশ্রী, বাটি হাতে এ ওই হাঁক দেয় দে দই, ডাক পারে ও ও ভাত আনো বড় বউ।
ধাগো না তিনা কো তিনা ধাগো না তিনা কো তিনা ধাগো না তিনা কো তিনা আলো
হয় গেল ভয় চারিদিক ঝিকিমিক দিঘি জল ঝলমল, যত কাক দেয় ডাক, বায়ু বয় বন বয় বাঁশ গাছ করে নাচ, ঝাউ ডাল দেয় তাল বুড়ি দাই জাগে নাই, ক্ষুদিরাম পারে জাম মধুরায় খেয়া বায়, জয়লাল ধরে হাল অবিনাশ কাটে ঘাস, হরিহর বাঁধে ঘর, পাতুপাল আনে ঝাল, দীননাথ রাধে ভাত, গুরুদাস করে চাষ।
তিন্না তিনতানা তিন্না তিনতানা তিন্না তিনতানা তিন্না তিনতানা তিন্না তিনতানা তিন্না তিনতানা।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি, চিক চিক করে বালি কোথা নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক।
আর পারে আমবন তালবন চলে, গায়ের বামুন পাড়া তারি ছায়া তলে।
তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে, গামছায় জল ভরি গায়ে তারা ঢালে। বিকালে কবু নাওয়া হলে পরে, আঁচলে চাপিয়া তারা ছোট মাছ ধরে। বালি দিয়ে মাঝে থালা ঘটিগুলি মাঝে, বধূরা কাপড় কেচে যায় গৃহ কাজে। আষাঢ়ে বাদল নামে নদী বড় বড়, মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর। মহাবেগে কলকল কোলাহল ওঠে, ঘোলা জলে পাকগুলি ঘুরে ঘুরে ছোটে। দুই কূলে বনে বনে পড়ে যায় সারা, বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া। বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া। বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া।
ধাগো না তিনা কো তিনা, ধাগো না তিনা কো তিনা, ধাগো না তিনা কো তিনা। এসেছে শরৎ প্রেমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকাল বেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে।
আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু।
শিউলির ডালে কুড়ি ভরে এলো, টগর ফুটিল মেলা, মালতী লতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা।
যেদিকে তাকাই সোনার আলোয় দেখি যে ছুটির ছবি, পূজার ফুলের বনে ওঠে ওই পূজার দিনের রবি।
পূজার ফুলের বনে ওঠে ওই পূজার দিনের রবি। পূজার ফুলের বনে ওঠে ওই পূজার দিনের রবি।
তিন্না তিনতানা তিন্না তিনতানা তিন্না তিনতানা তিন্না তিনতানা তিন্না তিনতানা তিন্না তিনতানা। অঞ্জনা নদী তীরে চন্দনী গায়, বড় মন্দির খানা গঞ্জের ভাই। জীর্ণ ফাটল ধরা এক কোণে তারি, অন্ধ নিয়েছে বাসা কুঞ্জ বিহারী।
আত্মীয় কেউ নাই নিকট কি দূর, আছে এক লেজ কাটা ভক্ত কুকুর, আর আছে এক তারা বক্ষেতে ধরে গুনগুন গান গায় গুঞ্জন স্বরে।
গঞ্জের জমিদার সঞ্জয় সেন দুমুঠো অন্ন তারে দুই বেলা দেন। সাত কড়ি ভঞ্জের মস্ত দালান, কুঞ্জ সেখানে করে প্রত্যুষে গান। হরি হরি রব ওঠে অঙ্গন মাঝে, ঝঞ্ঝনি ঝঞ্ঝনি খঞ্জনি বাজে।
গঞ্জের পিসি তাই সন্তোষ পান, কুঞ্জকে করেছেন কম্বল দান। চিড়মুড় খেতে তার করি দেন।
কৌশে খাওয়ান ডেকে মিঠে পিঠে পুলি।
আশ্বিনে হাট বসে ভারী ধুম করে, মহাজনী নৌকায় ঘাট যায় ভরে। হাঁকাহাঁকি ঠেলাঠেলি মহাশোর গোল, পশ্চিমী মাল্লারা বাজায় মাদল।
বোঝা নিয়ে মন্থর চলে গরু গাড়ি, চাকাগুলো কন্দর করে ডাক সারি।
কল্লোলে কোলাহলে জাগে এক ধ্বনি, অন্ধের কণ্ঠের গান আগমনী।
সেই গান মিলে যায় দূর হতে দূরে, শরতের আকাশেতে সোনার দূরে, শরতের আকাশেতে সোনার দূরে,
শরতের আকাশেতে সোনার দূরে।